ক্লাবের পারফরম্যান্স এবং অর্জনের ভিত্তিতে ব্যালন ডি'অর জয়ের যোগ্য দাবিদার ছিল Vinicius জুনিয়র, কারণ ক্লাব ফুটবলে তার অতি মানবীয় পারফরম্যান্সের পরে তার হাতে যে এই শিরোপা উঠবে এটা বোঝাই যাচ্ছিল। সেমিফাইনাল এবং ফাইনালে তার দুর্দান্ত পারফরম্যান্সের কারণেই দল জিতেছিল শিরোপা, আর তাই ব্যালন ডি'অরও প্রায় তার হয়েই গিয়েছিল। তবে এখন এখানে একটা কিন্তু আছে, কারণ এবার চলছে মহাদেশীয় টুর্নামেন্ট। যেহেতু ক্লাব ফুটবল প্রতি বছরেই হয়, তাই যখনই কোনো মহাদেশীয় টুর্নামেন্ট কিংবা ফিফা বিশ্বকাপ হয়ে থাকে তখন ক্লাবের সকল পারফরমেন্স ম্লান হয়ে যায় এসবের কাছে। তাই এবারও বোঝা যাচ্ছিল ক্লাবের অর্জনের থেকে জাতীয় দলের অর্জনটাকে বেশি হাইলাইট করা হবে। ভিনিরই নিকটতম প্রতিদ্বন্দ্বী তারই ক্লাব সতীর্থ Jude bellingham এবং এমবাপ্পেও ব্যালন ডি'অর জয়ের রেসে আছে, কিন্তু ফ্রান্স সেমিফাইনাল থেকে বিদায় নেওয়াতে এবং এমবাপ্পের কোনো বিশেষ অবদান না থাকাতে এবারের ব্যালন ডি'অর রেস থেকে ছিটকে গেছেন তিনি। বাকি রইলেন Bellingham, সে এখন পর্যন্ত England এর হয়ে ভালোই পারফর্ম করছে, আর ইংলিশ প্লেয়ার হিসেবে তাদের পিআর বা মিডিয়া সাপোর্ট অন্য লেভেলের। তাই কেন যেন মনে হচ্ছে Brazil এর ব্যালন ডি'অর ফিরিয়ে আনার যে অপেক্ষা ছিল ফ্যানদের, সেটা আরও দীর্ঘ হতে চলেছে। দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় পর Brazil এ ব্যালন ডি'অর আসতে পারত যদি না ভিনি একটু সিরিয়াস হতো, কারণ ভিনির জন্য ব্যালন জয়ের সমীকরণটা এতটা সহজ নয়। কোপা আমেরিকায় আমরা কোয়ার্টার ফাইনালিস্ট, ভিনি যদি কোয়ার্টার ফাইনালে খেলতো হয়তো রেজাল্টটাও ভিন্ন হতেও পারত। ভিনি যে দুটো হলুদ কার্ড দেখেছে সেগুলো নিছক ছেলে মানুষই, এটুকু বাড়াবাড়ি না করলেও পারত সে। ভিনি এমন সুযোগ আর সামনে পাবে বলে মনে হয় না, এত বড় সুযোগটাকে একদম পায়ে ঠেলে দিয়েছে ভিনি। আর তার এসব কারণের মধ্যে যদি জুড বেলিংহামের দল England ফাইনালে ভালো কিছু একটা করে ফেলে, তাহলে হয়তো বেলিংহামের হাতে উঠবে এই ব্যক্তিগত শিরোপা। এছাড়াও ব্যালন ডি'অর নির্বাচন করা হয় বিশ্বের বিভিন্ন সাংবাদিক, কোচ এবং অধিনায়কদের মাধ্যমে। ভিনির মাঠে এবং মাঠের বাইরে নানা কারণে প্রায় সময়ে বিতর্কিত হতে দেখা যায়। মাঠের মধ্যে তার অহেতুক অ্যারোগেন্স এবং ঘন ঘন মেজাজ হারানোর ফলে প্রায়ই তিনি হলুদ কার্ড দেখে থাকেন। এছাড়াও অহেতুক তর্কাতর্কি এবং আক্রমণাত্মক ব্যবহারের জন্যই তিনি বেশ সমালোচিত। উল্টো দিকে বেলিংহামের মধ্যে এসব না থাকায় তাকে সাংবাদিক কর্মীরা অনেক পছন্দ করে থাকেন। আর সারা বিশ্বের ইংলিশ মিডিয়ার একটা প্রভাব আছে, তিলকে তাল বানানোতে তারা অনেক সময়ে ওস্তাদ। তারা তাদের নিজ দেশের খেলোয়াড়দের যেভাবে উপস্থাপন করে তাতে করে বিশ্ব মিডিয়ায় আলাদা করে সমাদৃত হবেন Bellingham. কিন্তু ভিনি যদি Brazil এর হয়ে একটু ভালো করতেন, যদি অহেতুক মেজাজ না দেখিয়ে হলুদ কার্ড না কনসিভ করতেন, তাহলে হয়তো উরুগুয়ের সাথে খেলার ফলাফল ভিন্ন হতো। কারণ উরুগুয়ের সাথে Brazil যে জায়গায় পিছিয়ে ছিল সেটা হচ্ছে তাদের লো ব্লকের ডিফেন্সে ব্যক্তিগত কারিকুরি দেখিয়ে ডিফেন্সে চির ধরিয়ে কিংবা চিকন কোনো পাসে ফ্রি কিক জায়গায় দাঁড়িয়ে থাকা খেলোয়াড়দের কাছে বল পাঠিয়ে দেওয়া। আর এই কাজগুলো ভিনি বেশ ভালো পারেন বলেই দেখা গেছে। রিয়াল মাদ্রিদের হয়ে ভিনি প্রতিনিয়ত এসব করে দেখিয়েছেন, কিন্তু সমস্যা হলো Brazil এর হয়ে ভিনি এমন কিছুই করতে পারেনি। আর তাই বলা যায় ব্যালন জয়ের রেসেও ভিনি নিজে নিজেকে পিছিয়ে দিলেন। আপনাদের কি মনে হয়, ভিনি কি পারবে ব্যালন ডি'অর জিততে?